I eat rice, বলো তো এখানে অবজেক্ট কোনটা? বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে এবং বই থেকে বিমুখ হচ্ছে। আমি ফুটপাতে গিয়ে ব্যবসা করছি, আমি কর্মকে কোনো সময় ছোট করে দেখি নাই, সঙ্গে চাকরি করি আর টাকাটা জমাই। এইভাবে তিরিশ হাজার টাকা ওখানে দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ সরকারি চাকরিও মিলাইয়া দিল। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আক্তার হোসেন, জামতৈল ধোপাকান্দি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ। তো আমার হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, তো আমার সদর থানার বহুলি ইউনিয়ন মাসুয়াকান্দি গ্রামের আমি বাসিন্দা। তো চাকরির সুবাদেই আমি এখানে জামতৈল কামারখন্দ এখানে অবস্থান করছি। তো আমার পরিবার, আমার বাবা একজন শিক্ষক ছিলেন, প্রাইমারি টিচার ছিলেন। আমি ছোটবেলা থেকেই ইচ্ছা যে আমি শিক্ষক হব। এরপরে আমি এখন জামতৈল এখানে স্কুলের পাশে এখানে অবস্থান করছি। তো আমার পরিবারে সন্তান দুই ছেলে এক মেয়ে, এবং আমার মা এখন বেঁচে আছেন, আর বোন এদের বিবাহ হয়ে গেছে, এরা সবাই হাউস ওয়াইফ। তো মাকে নিয়ে আমার ছোট্ট পরিবার নিয়েই আমি এখন এখানে বসবাস করছি। আমার গ্রামের যে মাসুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ওখানে ক্লাস ফাইভ পর্যন্ত ওখানে পড়ালেখা করি। এরপরে ক্লাস সিক্সে আমি, আমার আব্বা একজন মৌলানা ছিলেন, তো সে ইচ্ছা করলো যে আমি একটু মাদ্রাসায় পড়ালেখা করি। কিন্তু কেমন যেন ক্লাস ফাইভ পাশ করে আমি মাদ্রাসায় পড়ালেখাগুলো আমি বুঝতাম না, আরবিগুলো কষ্ট হতো, আমি পারতাম না, গ্রামার কষ্ট হতো। তো আমি আমার আব্বাকে বললাম যে আব্বা আমি মাদ্রাসায় পড়বো না, আমি হাই স্কুলে চলে আসবো। তো আব্বা আমার শিক্ষক ছিলেন, প্লাস উনি একজন মানুষ গড়ার কারিগর দেখেই মানুষের মন মানসিকতা বুঝতে পেরে আমাকে বললো যে বাবা ঠিক আছে, তো তুমি সৎ পথে চলার চেষ্টা করো, তো স্কুলে পড়াশোনা করবা বেশ ভালো। তো ওখান থেকে আমি হাই স্কুলে আসি। হাই স্কুলে আসার পরে আমার অসুস্থতার কারণে আমি ক্লাস সিক্স সেভেন এইট এই তিনটা ক্লাস আমি ক্লাস করতে পারি নাই। তো আব্বার কাছেই আমি পড়াশোনা করতাম, পরীক্ষা দিতাম না, আব্বার কাছে এমনি প্রাইভেট পড়ার মতো পড়তাম। তো এরপরে ক্লাস নাইনে আমি পড়ালেখা করি, টেনে পড়ালেখা করে আমি এসএসসি পরীক্ষা দিই। তো ওখানে আমার একটা স্মরণীয় একটা কথা মনে পড়ে, আমার আব্বা আমার পড়াশোনার অবস্থা দেখে বলছে যে বাবা তুমি কি পাশ করতে পারবা? তো আমি আমার আব্বাকে বললাম যে আব্বা আমি যদি পাশ না করতে পারি তাহলে আপনাকে ফর্ম ফিল আপের টাকা আমি দিয়ে দিব। তো আমার আব্বা এই কমিটমেন্টে আমাকে পরীক্ষা দেওয়া হলো। তো আমি সেখানে ভালো রেজাল্ট করলাম। এরপরে কলেজে এসে ভর্তি হলাম। কিন্তু দুঃখের বিষয়, আমি যে কলেজে ভর্তি হয়েছিলাম সেই কলেজটাতে আমরা প্রথম ব্যাচ, কোনো ছাত্র খুঁজে না পাওয়ার কারণে এলাকা ভিত্তিক আমাদেরকে এসে ধরলো। সেখানে এক এক টিচার মানে সাবজেক্ট ওয়াইজ কোনো টিচার নাই। কে যুক্তিবিদ্যার স্যার ইংরেজি পড়ান, আবার হিসাব বিজ্ঞানের স্যার মনোবিজ্ঞান পড়ান, যে যে বিষয়ে পারে ওইভাবে সে তারা পাঠদান করে। আমার একটা স্মরণীয় একটা ঘটনা, আমি যখন মনোবিজ্ঞান, আমি আবার অঙ্কতে একটু দুর্বল ছিলাম, তো মনোবিজ্ঞান ক্লাস ওখানে গণিতে মার্ক ছিল বিশ মার্ক, তো বাকিটা অধ্যায় ভিত্তিক, সেখানে বিভিন্ন বিষয়ে আলোচনা। তো আমার ওই হিসাব বিজ্ঞানের স্যার উনি যখন মনোবিজ্ঞান পড়াইতো শুধু গণিত করাইতো। তো হঠাৎ একদিন আমাদের প্রিন্সিপাল ডাকলো যে তোমাদের কি কি সমস্যা। তা আমি প্রিন্সিপালের টেবিলের সামনে বসা ছিলাম। তো ওই সময় কথাটা আমার চিরদিন মনে থাকবে, আমার স্যার সামনে বসা ছিল, আমরা তাদের পিছনে দাঁড়ানো অবস্থায় ছিলাম। তো বললাম যে আমার মনোবিজ্ঞানের সমস্যা। তখন আমার ওই স্যারের চেহারাটা একদম লাল বর্ণ হয়ে গেল। আর আমার ফ্রেন্ড সার্কেল সবাই বলল যে তুই তো স্যারের সাথে বেয়াদবি করলি। তো যাই হোক, অনেক লম্বা ঘটনা। তো সবাই মিলে আমি শুধু বলছিলাম প্রিন্সিপাল স্যার আমাদেরকে স্যার ম্যানেজ করে দিবে, শিক্ষক নিয়ে আসবে, এই জন্য আমি বলছি যে আমাদের মনোবিজ্ঞান টিচার দরকার। তখন আমি স্যারকে বললাম যে স্যার আপনি ক্লাস নেন ঠিক আছে, আপনি শুধু আমাদের গণিত করান, কিন্তু অধ্যায়গুলো আমাদের বোঝান না। আমি তো গণিত কম পারি, কিন্তু অধ্যায়গুলো না বুঝলে তো বিজ্ঞান বিষয়, না বুঝলেও তো এটা লেখা যাবে না। তো এই মতো অবস্থায় আমার ফ্রেন্ড সার্কেল বললো যে তুই স্যারের সাথে বেয়াদবি করছিস। তো এখন কি আমার যতটুকু বেয়াদবি তার চাইতে বেশি আমাকে প্রায়শ্চিত্ত করতে হবে। তখন আমার মনে পড়ে পুরা ক্লাসের মধ্যে চল্লিশ জোড়া বেঞ্চ, এই চল্লিশ জোড়া বেঞ্চের মধ্যে দুই সাইডে বিশ জোড়া বিশ জোড়া করে ছাত্র বসা ছিল। স্যার যখন ক্লাস নিচ্ছে ওই সময় আমি সবার মাঝে গিয়ে আমি স্যারের পাওটা জড়াইয়ে ধরতেছিলাম। তখন স্যার আমার প্রতি এমন খুশি হয়ে গেছেন এবং শেষ পর্যায়ে স্যার আমাকে বিভিন্ন ঈদে গিফট করতো এবং আমাকে ভর্তির বিষয়ে সে সহযোগিতা করছে বিশ্ববিদ্যালয়ে। তো আল্লাহ রহমতে আমার একটা সৌভাগ্য হয়েছে, স্যারটা মারা গেছেন ঠিক আছে, কিন্তু স্যারের একটা মেয়ে বাচ্চা ছিল। তা আমি একটা প্রতিষ্ঠানে যখন পড়াইতে যাই, ভাগ্যক্রমে ওই স্যারের মেয়েটা আমার ছাত্র হয়ে সে আমার পাঠদান গ্রহণ করতেছিল। তা আসলে আমি একটা কথা বলবো, তো ইন্টারমিডিয়েট পাশ করার পরে আমার ইচ্ছা ছিল যে আমি ইংরেজিতে অনার্স করব। কিন্তু আমাদের ইংরেজি টিচার না থাকার কারণে আমরা মানে আমি পরিপূর্ণভাবে জ্ঞান লাভ করতে পারি নাই। তো আমার মনে আছে আমার এক চাচা আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি কি হতে চাও, তা আমি বলছি যে আমি ইংরেজিতে অনার্স করব। তখন সে আমাকে সিম্পল একটা বাক্য বলছিল যে I eat rice, বলো তো এখানে অবজেক্ট কোনটা? তা আমি ভুলক্রমে বলে ফেলছি আই হচ্ছে অবজেক্ট। তখন সে আমাকে টিটকারি দিয়ে বলছিল তুমি আবার ইংরেজিতে অনার্স করবা, সাবজেক্ট অবজেক্ট চেনো না। তো ওখান থেকে আমার মাথার মধ্যে এই কথাটা আটকে যায় এবং আমার মনে মনে পরিকল্পনা হলো হয় আমি মারা যাব পড়তে পড়তে, না হয় আমি ইংরেজিতে অনার্স করে আমি আসব।
তো ইন্টার পাস করার পরে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে আমি ইতিহাসে চান্স পাই। আমার আব্বা ওখানে ভর্তি হতে দেয় নাই, আমি নিজেও ভর্তি হই নাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অন্য সাবজেক্ট চান্স পাইছি, ওখানে যাই নাই। তারপরে ঢাকাতে আমি পড়াশোনা শুরু করি। তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করি। সেখানে পড়তে তো অনেক টাকা লাগবে, কিন্তু আমার আব্বার রেজিস্টার প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ের টিচার ছিলেন, তার বেতন ছিল অনলি পনেরোশো টাকা, আর আমার কলেজের বেতন ছিল মান্থলি দুই হাজার টাকা। তাহলে আমার ম্যাচ খরচ, আমার পড়ালেখার খরচ কে দিবে? আমার আব্বা কি করলো দেখেন, বিশ ডিসিমাল জমি বিক্রি করে আমাকে ষাট হাজার টাকা, তিরিশ হাজার টাকা ওই জমি আগে লাগানো ছিল, তো এই টাকাটা আমাকে দিয়ে দিল তিরিশ হাজার টাকা। আমি এই তিরিশ হাজার টাকা নিয়ে যে ঢাকায় আসলাম, ঢাকায় এসে আমি ইউনিভার্সিটিতে একটা সেমিস্টার টাকা দিলাম। এরপরে আমি পড়ালেখা শুরু করলাম। পড়ালেখা করতে আমার ইউনিভার্সিটির টাকা পয়সা বাকি পড়লো। এরপরে আমি বিশ্ববিদ্যালয়ে এখানে পড়াশোনা রীতিমতো পড়াশোনা শুরু করলাম। ওখানে স্কলারশিপের ব্যবস্থা ছিল, তো সেখানে আমি স্কলারশিপ পাই। অনলি ছিয়ানব্বই হাজার টাকা আমার চার বছরে খরচ হয়। চার বছরে খরচ হওয়ার পরে ছিয়ানব্বই হাজার টাকা আমি কিন্তু একসাথে ম্যানেজ করতে পারি নাই। সেই টাকাটা আমাকে তিরিশ হাজার টাকার মতো বাকি রইল। এখন টাকা না দিলে তো প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমাকে সার্টিফিকেট দিবে না। তখন আমি টাঙ্গাইলে একটা কোচিংয়ে এসে আমি ক্লাস করাই এবং আমার নিয়ত যে আমি সার্টিফিকেট যে বছর পাবো ওই বছর আমি নিবন্ধন করব। তো আমার একটা কথাই বারবার মনে হয় যে where there is a will there is a way, ইচ্ছা থাকলে উপায় হবে। আমি সেখানে সাধনা করা শুরু করি, বিভিন্ন সময় রোজা রাখি, সৃষ্টিকর্তার কাছে আমি নামাজ পড়ে কান্নাকাটি করি। আমি যে বছর দুই হাজার দশ সালে আমি সার্টিফিকেটটা নিয়ে আসি, নয় সালে আমি পাশ করি, কিন্তু টাকার জন্য আমি আনতে পারি নাই। তো এই কোচিংয়ে চাকরি করি আর টাকাটা জমাই। এইভাবে তিরিশ হাজার টাকা ওখানে দিয়ে আমি দুই হাজার দশ সালে সার্টিফিকেটটা নিয়ে আসি এবং ওই বছর নিবন্ধন পরীক্ষা দেই। আলহামদুলিল্লাহ আমি আবার গণিতে একটু কম, মানে গণিত পারতামই না। তো নিবন্ধন পরীক্ষায় একশো মার্কের পরীক্ষা, এর মধ্যে পঁচিশ মার্ক গণিত। এখন কি করব, তো ওইভাবে পড়াশোনা করা শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ গণিত টাচ করা ছাড়াই আমি নিবন্ধনে পাশ করলাম। তো বিসিএস বিসিএস পরীক্ষার জন্য আমি ফর্ম তুলছিলাম, কিন্তু ওখানে নির্দেশনা ছিল যে প্রত্যেকটা সাবজেক্টেই সমান মার্ক পেতে হবে। তো সেই হিসাবে আমি বিসিএস পরীক্ষা দিতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ মনে মনে আর একটা আশা ছিল যে আল্লাহ, আমি যদি সরকারি স্কুলে চাকরি পাইতাম তো একবার ভাগ্যে জুটছিল পরীক্ষা দেওয়া, সেই ময়মনসিংহ যা পরীক্ষা দিয়েছি, সেখানে দেখতে দেখতে এত কোঠা ছিল যে প্রতিবন্ধী কোঠা, মুক্তিযোদ্ধা কোঠা, তারপরে আদিবাসী কোঠা, সব মিলে সাধারণ মানুষের জন্য দশ পার্সেন্ট কোঠা। এখন এই দশ পার্সেন্টে আমার তো চাকরি হবে না। তো যাই হোক, মনে অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, আল্লাহর কাছে চাইছি সব সময় যে কি জানি আল্লাহ তো ভাগ্যে মিলাই দিতে পারে। তো আলহামদুলিল্লাহ উপজেলা সদরে স্কুল সরকার সরকারিকরণ করে নিল, সেই সুবাদে আলহামদুলিল্লাহ আল্লাহ সরকারি চাকরিও মিলাইয়া দিল। আমি ছোটবেলা থেকেই আমি ছুটির সময় আমি কাজ করতাম। আমি রাজমিস্ত্রি কাজ করেছি, ঘরের সুতারের কাজ করেছি, গার্মেন্টসের চাকরি করেছি। এমনকি ইন্টার পরীক্ষা দেওয়ার পরে আমার কিছুদিন সময় ছিল, আমি ফুটপাতে গিয়ে ব্যবসা করছি। আমি কর্মকে কোনো সময় ছোট করে দেখি নাই, কারণ আমার অর্থের প্রয়োজন। আমার আর একটা কথা বললেই না, আমি ছাত্র জীবনে যখন আমি ব্যবসায় যাব, আমার অনলি এক হাজার টাকা চালান লাগবে। আমার মামার সাথে আমি ব্যবসায় যাব, তা আব্বাকে বললাম যে আব্বা আমাকে এক হাজার টাকা দেন। তা আব্বা বললো যে আমি টাকা পাবো কোথায়? তো তখন মামার বাড়িতে আমি ধান কাটা দিন মজুরি কাজ করি। আমার মামা টাকা দিল। এখন আব্বা বলতেছে যে আমার পাঁচশো টাকার দরকার। তো সেই পাঁচশো টাকার মধ্যে এক হাজার টাকার মধ্যে থেকে আব্বা আবার পাঁচশো টাকা নিল। তো ওই পাঁচশো টাকা নিয়েই আমি আবার বিজনেস শুরু করি। তো ওখানে কয়েক মাস ব্যবসা করছি, টাকা পয়সা আলহামদুলিল্লাহ। যদি একজন ইচ্ছা করে যে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে বা বিসিএস ক্যাডার হবে, সে যেই পরিবারের হোক সে পারবে, এটা আমার বিশ্বাস। এটা একটা সাধনা করতে হয়, কারণ নিজে পরিশ্রম করবে আর সৃষ্টিকর্তার কাছে চাবে, তাহলে সে অবশ্যই সে ভালো একটা ফলাফল পাবে। এবং শিক্ষকতা জীবনে এসে আমার আমি মনে করি সর্বোচ্চ পাওয়াটা আমি পেয়েছি। কারণ আমি যখন ক্লাস এইটে পড়তাম, আমার বাবা প্রাইমারি টিচার ছিল, তো আমি আব্বার স্কুলে মাঝে মধ্যে আব্বার পরিবর্তে যাইতাম, আর সবাই আমাকে সালাম দিত এবং স্যার বলতো। তখন আমি মনে করছি এবং মনে মনে আকাঙ্ক্ষা ছিল যে আমি জীবনে যেই টাকা পয়সা ইনকাম করি না কেন, আমার শিক্ষক শিক্ষকতা পেশাটা আমার সবচেয়ে প্রিয় একটা পেশা এবং আমি এখানেই যাব, আমার যত সুযোগই আসুক। আমি অনার্স পাশ করার পরে আমার বিডি ফুডে আমার চাকরি হয়েছিল, না আমি সেখানে যাব না, কিন্তু আমি সেখানে তো শুরুতেই বেতন অনেক বেতন ছিল, কিন্তু আমার যখন স্টার্টিংয়ে এই প্রতিষ্ঠানে ঢুকি তখন তো ছয় হাজার চারশো টাকা বেতন ছিল। তারপরও আমার মনে ইচ্ছা ছিল যে আমি শিক্ষকতা পেশাকে আমি ধরে রাখবো এবং শিক্ষকতার মধ্যে অনেক পরিতৃপ্তি আছে। নিজের সন্তান সফলতা হলে যতটুকু আনন্দ না লাগে, কিন্তু আমার হাত দিয়ে গড়া স্টুডেন্ট যদি খবর পাই যে সে ভালো জায়গায় গেছে, ইউনিভার্সিটিতে পড়তেছে, সে এসে দেখা করে, তখন মনটা ভরে যায়। তো শিক্ষকরা নিজের জীবন বিলিয়ে দেয় কিভাবে আগে শুনেছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি। শিক্ষকতা পেশার পাশাপাশি আমি করি, সেটা হচ্ছে বিভিন্ন ইসলামিক বই এগুলো পড়ি, প্লাস হাদিস কোরআন তো এগুলো পড়ি। তো আমার ইচ্ছা যে আমি ছোটোবেলা থেকেও ইচ্ছা করছি, যখন আমি অনার্সে ভর্তি হই আমার ইচ্ছা ছিল যে আমি ইংরেজিতে কোরআন শরীফের অনুবাদ করা শিখব। তো এখন আমি অলরেডি দুইটা শব্দে শব্দে কোরআন দুইটা, একটা ইংরেজি আর একটা হচ্ছে বাংলা আমি কিনছি। তো এটা দিয়ে আমি মিডিয়ার মাধ্যমে প্লাস যাদের ভাষা ইংরেজি তাদের কাছে আমি ইসলামের দাওয়াতটা আমি পৌঁছাবো। এটা আমার বাকি জীবনের এটা একটা আশা, মানে মনের ইচ্ছা যে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করবো। আলহামদুলিল্লাহ অনেক প্রতিকূল অবস্থার মধ্যে এই দুই বছর করোনায় ছুটি ছিল, তো তখন আমি ওই বাসায় বেশি বেশি সময় দিতাম, গ্রামের বাড়ি। তো ওখানে তাহফিজুল কোরআন হিফজ একটা মাদ্রাসা, সেই মাদ্রাসাটা আমরা মামাতো ভাই খালাতো ভাইরা মিলে প্রতিষ্ঠা করেছি। তো মাদ্রাসাটাকে আরও বিস্তার ঘটাবো বড়। আসলে মানুষ গড়ার কারিগরদের নিয়ে যে প্রোগ্রামটা আয়োজন করা হচ্ছে, আলহামদুলিল্লাহ প্রোগ্রামটার শুভকামনা আমি করি। আর এরকম আমাদের মতো এই শিক্ষকদের যাদের দুঃখের কাহিনী বা জীবনের প্রতিকূল অবস্থা, মানে স্ট্রাগলের যে একটা ইতিহাস, এরা সবাই দর্শক এরা শুনবে, এখান থেকে তারা শিক্ষা লাভ করবে এবং জীবনের প্রতিকূল অবস্থাকে কিভাবে ওভারকাম করা যায়, তো সেগুলো তারা এখানে ইন্সপায়ার হবে। আমি দর্শকদের উদ্দেশ্য একথাই বলবো, এখন যাদের ছেলে মেয়ে স্কুলে পড়ালেখা করছে, যে বাচ্চারা বইমুখী হচ্ছে না, এই যে মোবাইল বিভিন্ন কিছু থাকার কারণে, বিশেষ করে বাসায় বাসায় ওয়াইফাই ইন্টারনেট এই কানেকশনগুলো থাকার কারণে বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে এবং বই থেকে বিমুখ হচ্ছে। তারা পড়া পড়তে চায় না, শুধু শর্টকাট সাজেশন খোঁজে কিভাবে সার্টিফিকেট পাওয়া যায়। আসলে সার্টিফিকেট পাওয়া বা রেজাল্ট করা এটা একটা বিষয়, আর শিক্ষক মানে শিক্ষা অর্জন করে মানুষের মধ্যে মানুষত্বকে তৈরি করা এটা অন্য একটা বিষয়। আমি সবার উদ্দেশ্যে এই কথাটাই বলবো, আপনি আপনার সন্তানকে বলুন যে বাবা তোমাকে এম এ পাস করে তোমাকে চাকরি করতে হবে এরকম না, তুমি সুশিক্ষা অর্জন করো, এবং সুশিক্ষা অর্জন করলে তার মধ্যে যদি মেধা থাকে সেই মেধাটা সে ব্যবসায়িক কাজে খাটাতে পারবে, সে যেই সেক্টরে যাবে ওই সেক্টরে সে খাটাইতে পারবে। এটাই আমার সর্বশেষ মেসেজ। তো ঠিক আছে, সবার সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং নিজ নিজ ধর্মের অনুশাসনগুলো মেনে চলেন এবং মানুষকে সবসময় ভালোবাসার চেষ্টা করেন এবং মানুষের সেবায় নিজেকে বিলীন করে দেন। তো এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আজকের প্রোগ্রাম এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।